আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। রসায়নে জানতে হলে রসায়নের সবচেয়ে বেসিক বিষয়গুলো আমাদের জানতে হবে। সবচেয়ে বেসিক বিষয়গুলো যদি আমরা না জানি তাহলে রসায়নের সামনের যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আমরা জানতে পারবো না। দেখো, এই বিষয়গুলো হলো রসায়নের প্রথম বেসিক, যেগুলো না জানলে রসায়নের তুমি কিচ্ছু বুঝতে পারবে না। তাহলে প্রথমে আমাদের জানতে হবে মৌলিক পদার্থ। মৌলিক পদার্থগুলো কি? মৌলিক পদার্থ হলো একটা পদার্থ যেটাকে ভাঙলাম, ভাঙতে ভাঙতে একেবারে ক্ষুদ্র কণায় পরিণত করলাম। ক্ষুদ্র কণায় পরিণত করার পর ওই কণাটাকে আর ক্ষুদ্র করা যায় না, আর ক্ষুদ্র করা, ভাঙতে ভাঙতে এমন ক্ষুদ্র করছি যেটাকে আর ক্ষুদ্র করা যায় না, সেটা হলো মৌলিক পদার্থ। ঠিক আছে। তারপরে দেখো যৌগিক পদার্থ। দেখো যৌগিক পদার্থ কি? যে পদার্থটাকে ভাঙলে একাধিক পদার্থ পাওয়া যাবে। ঠিক আছে। তাহলে দেখো মৌলিক পদার্থ কি হতে পারে? ধরো হাইড্রোজেন। ঠিক আছে। এখন এই হাইড্রোজেনকে যদি আমি ভাঙি, হাইড্রোজেনকে ভাঙলে আমি শুধু কি হাইড্রোজেনই পাবো। ধরো যেমন যৌগিক পদার্থ যেমন আছে পানি। ঠিক আছে, পানি, এই পানিটাকে যদি আমি ভাঙি, ভাঙতে ভাঙতে আমি কি পাবো? অক্সিজেন পাবো আর হাইড্রোজেন পাবো। দুইটা অক্সিজেন, দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন পাবো। তাহলে এইটা হলো কি যৌগিক পদার্থ। আর যে পদার্থ ভাঙলে আমি কি ওই পদার্থ ছাড়া অন্য কোনো পদার্থ পাবো না, সেটা হলো মৌলিক পদার্থ। এখন দেখো পরমাণু। পরমাণু কি? পরমাণু হলো পদার্থের বা মৌলিক পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম কণা, সবচেয়ে ক্ষুদ্রতম কণা। দেখো হাইড্রোজেন, তাহলে মৌলিক পদার্থ কি? হাইড্রোজেন। হাইড্রোজেনের সবচেয়ে ক্ষুদ্র কণা, সবচেয়ে ক্ষুদ্র কণা, এটাকে আর ভাঙা যায় না, তাহলে একেবারে ক্ষুদ্র কণাটাকে হলো পরমাণু। আর অণু কি হতে পারে? যেমন হাইড্রোজেন দুইটা, তাহলে এখানে এই হাইড্রোজেন H2 এটা কি একটা মৌলিক পদার্থ, কিন্তু এটাকে যদি আমি ভাঙি তাহলে কি পাবো? হাইড্রোজেন কয়টা পাবো? এরকম দুইটা হাইড্রোজেন পাবো। তাহলে দুইটা হাইড্রোজেন পাইলে তাহলে এইটা হবে কি অণু। তাহলে একাধিক একাধিক পরমাণু পাওয়া যায়। তাহলে একাধিক পরমাণু মিলে ধরো অক্সিজেন আর অক্সিজেন, এই দুইটা অক্সিজেন মিলিত হইয়া কি হবে? O2 oxygen উৎপন্ন করবে। তাহলে অক্সিজেন যদি উৎপন্ন করে, তাহলে দেখো অক্সিজেন উৎপন্ন করলে তো এই অক্সিজেনটা কি অণু, এখানে এটা যোগ হয়ে তাহলে কি উৎপন্ন হয়েছে? H2 hydrogen gas. তাহলে এইটা হলো অণু, আর এই যে দুইটা আলাদা আলাদা যা যুক্ত হয়েছে এটা হলো পরমাণু। ঠিক আছে। আর এখানে এই যেটা উৎপন্ন হলো এটা হলো কি অণু। তাহলে পরমাণুকে ভাঙলে আর ক্ষুদ্র অন্য কিছু পাওয়া যায় না, এবং অণুকে ভাঙলে কি পাওয়া যায়? পরমাণু পাওয়া যায়। তাহলে অণু এবং পরমাণু আমরা বুঝতে পারলাম। তারপরে দেখো আছে মৌলের প্রতীক। ধরো যেমন এই হাইড্রোজেনটাকে আমি কেন H দিয়ে প্রকাশ করলাম, তাহলে দেখো হাইড্রোজেন মৌলটার নাম কি? হাইড্রোজেন।
হাইড্রোজেন, ঠিক আছে। এর ইংরেজি নাম কি? HYDROGEN, hydrogen. তাহলে হাইড্রোজেনের প্রথম বর্ণ কি? এইচ। এখন আমি যদি বারবার এখানে হাইড্রোজেন হাইড্রোজেন এইভাবে বানানটা লিখি তাহলে এখানে কি অনেক কষ্টসাধ্য হয়, তাহলে বারবার লিখলে। এখন দেখো এখানে আমি দুইবার কি লিখলাম? অক্সিজেন। তাহলে অক্সিজেন, অক্সিজেন, তাহলে অক্সিজেন এর ইংরেজি নাম কি? OXYGEN, oxygen. তাহলে দেখো এখন এইবার এইটা যদি আমি বারবার লিখি, এখানে যদি আমি ও এবং ও দুইবার লিখে সহজে লিখতে পারছি O2 এভাবে। এখন অক্সিজেন, এখানে অক্সিজেন O2 লিখি, তাহলে অনেক জায়গা লাগে এবং সময় লাগে। এইখানে জায়গা এবং সময় বাঁচানোর ক্ষেত্রে দেখো হাইড্রোজেনকে প্রকাশ করা হয় কি দ্বারা? এইচ দ্বারা, এবং অক্সিজেনকে প্রকাশ করা হয় কি দ্বারা? ও দ্বারা। তাহলে এটা হলো এর প্রথম বর্ণ দ্বারা প্রকাশ করা হয়েছে। তারপর দেখো হিলিয়াম, হিলিয়াম, দেখো হিলিয়াম পরমাণু, দেখো হিলিয়াম ইংরেজি কি? HELIUM। দেখো হিলিয়াম কি, এখন কি আমি যদি এটাকেও এইচ দ্বারা প্রকাশ করি তাহলে কি হবে? তাহলে হাইড্রোজেনকেও এইচ দ্বারা প্রকাশ করলাম, হিলিয়ামকেও এইচ দ্বারা প্রকাশ করলাম, তাহলে দুইটা মিলে যাবে। এই জন্য একটু পার্থক্য করার জন্য তাহলে আমি এটাকে প্রকাশ করলাম কি দ্বারা? HE, মানে প্রথম বর্ণ এবং তার পরবর্তী যে বর্ণ, তাহলে এই দুইটা বর্ণ দ্বারা আমি কি করলাম? মৌলটাকে প্রকাশ করলাম। তাহলে এইগুলোই কি মৌলের প্রতীক, বুঝতে পারছো? এখন দেখো কিছু মৌলের প্রতীক আছে এরকম যে সোডিয়াম, সোডিয়াম, ঠিক আছে, এর প্রতীক কি? SODIUM। তাহলে এটাকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? এস দ্বারা বা SO দ্বারা। কিন্তু এস দ্বারা অনেকগুলো মৌল আছে এবং এটার এখন এস বা SO দ্বারা প্রকাশ করা হয় না। তাহলে এটার দ্বারা কি? এটার ল্যাটিন নাম হলো নাইট্রেরিয়াম, TRUM, নাইট্রেরিয়াম, নাইট্রিয়াম। এখন নাইট্রিয়ামে এন এবং প্রথম বর্ণ কি? এ, এন এবং তার পরবর্তী বর্ণ এ, তাহলে NA দ্বারা প্রকাশ করা হয় কি? নাইট্রেরিয়ামকে, ঠিক আছে। তাহলে দেখো নাইট্রিয়ামকে এর দ্বারা। তারপর দেখো সিলভার, সিলভার, সিলভার। এখন দেখো SILVER, এটা কি ইংরেজি নাম? তাহলে এখানে দেখো এস নিয়ে অনেকগুলো মৌল আছে এবং এখানেও এই সিলভার মৌলটাকেও প্রকাশ করা হয় তার ল্যাটিন নাম থেকে। এখন সিলভারের ল্যাটিন নাম হলো আর্জেন্টাম, NTUM, Argentum. এখন দেখো আর্জেন্টামকে এখন প্রকাশ করা হয় কি দ্বারা? AG দ্বারা, ঠিক আছে। তাহলে সিলভারের প্রতীক কি? AG, এর ল্যাটিন নাম থেকে আসছে। এখন দেখো এইভাবে কোনো মৌলকে প্রকাশ করা হয় তার কি এইভাবে তার নাম থেকে বা তার ল্যাটিন নাম থেকে, ঠিক আছে। তারপরে আমরা দেখি পরের টপিক কি আছে আমাদের? মৌলের প্রতীক গেল। এখন দেখো মৌলের সংকেত, সংকেত কিভাবে লেখে। এখন প্রতীক লিখলাম, মৌলের প্রতীক, মৌলের কি হয়, মৌলের কি হয় প্রতীক, ঠিক আছে। এখন দেখো একটা মৌল কি আছে, হাইড্রোজেন, এটা হাইড্রোজেন, এটাকে প্রকাশ করছি কি দ্বারা, এইচ দ্বারা। তাহলে এটা হলো যেমন একটা উদাহরণ আবার একটু লিখি, OXYGEN, oxygen, এটাকে প্রকাশ করছি ও দ্বারা, ঠিক আছে। এটা হলো কি মৌলের প্রতীক ও দ্বারা। এখন দেখো যৌগের কি হয়, যৌগিক পদার্থ যেটা, সেটা হলো কি যৌগ, যৌগের হয় সংকেত, সংকেত। দেখো যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ আমি কি দিয়েছিলাম, যেমন পানি, ঠিক আছে। পানিকে কি দ্বারা প্রকাশ করা হয়, H2O দ্বারা। তাহলে দেখো দুইটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন মিলে কি হয়, পানি হয়। তাহলে H2O। এখন এইটা হলো যৌগের সংকেত, ঠিক আছে। যেমন লবণ, ঠিক আছে, লবণের সংকেত হলো সোডিয়াম এবং ক্লোরিন, ঠিক আছে। এবং দেখো এখন যদি আমি একটা উদাহরণ দিই, chlorine, CLORIN, chlorine. ক্লোরিনের প্রতীক কি Cl, এবং লবণের প্রতীক কি সোডিয়াম এবং ক্লোরিন। দুইটা পরমাণু বা মৌল মিলে তাহলে কি উৎপন্ন হয়েছে, একটা যৌগ উৎপন্ন হয়েছে, এবং যৌগের কি হয়, সংকেত হয়, ঠিক আছে। এখন দেখো তুমি বলতে পারো যে অণু এবং সংকেত এই দুইটার মধ্যে পার্থক্য কি। দেখো অণু কি হয়, একই পদার্থ, যেমন কি হয়েছিল O2, কিন্তু দেখো এখানে এটা কি অণু, ঠিক আছে। এখন দেখি H2O, এটা কি পানি, তাহলে পানিটা কি যৌগ বা যৌগের কি সংকেত হয়, সংকেত যা কি হয় যৌগের হয়, ঠিক আছে। পার্থক্যটা বুঝতে পারছো? অণুতে কি হয় একই পদার্থ থাকে, আর এখানে কি ভিন্ন পদার্থ বা ভিন্ন মৌলিক পদার্থ থাকবে। আচ্ছা, তারপর আসি পরমাণুর কণা। পরমাণুতে কি কি কণা আছে? দেখো পরমাণুতে সাধারণত তিন ধরনের কণা থাকে। তিন ধরনের কণা কি কি? Electron, proton, neutron. ইলেকট্রনের চার্জ হলো ঋণাত্মক চার্জ, প্রোটনের হলো ধনাত্মক চার্জ, আর নিউট্রন হলো চার্জবিহীন বা নিরপেক্ষ। দেখো ইলেকট্রন, ইলেকট্রনকে প্রকাশ করা হয় ই দ্বারা, তাহলে এর চার্জ কি ঋণাত্মক চার্জ, এবং প্রোটনকে প্রকাশ করা হয় পি দ্বারা, এবং প্রোটনের চার্জ কি ধনাত্মক, এবং নিউট্রন, নিউট্রনের চার্জ কি হয় নিরপেক্ষ, এর কি ধনাত্মক হয় না ঋণাত্মক হয় না, নিরপেক্ষ, ঠিক আছে। এখন দেখো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এখন ইলেকট্রন একটা পরমাণুর বাইরে থাকে, ইলেকট্রন কোথায় থাকে? বাইরে থাকে। আচ্ছা, এখন দেখো একটা মৌল আঁকি, যেমন হাইড্রোজেন, ঠিক আছে? হাইড্রোজেনে একটা মাত্র ইলেকট্রন থাকে, ইলেকট্রন থাকে এইখানে বাইরে কক্ষপথে, ঠিক আছে? ইলেকট্রনগুলো এভাবে থাকে এবং ভিতরে থাকে প্রোটন থাকে একটা, এবং এটা কি ঋণাত্মক চার্জ, ঋণাত্মক চার্জ এবং প্রোটনের চার্জ কি ঋণাত্মক, আর নিউট্রন থাকে না। এখন দেখো তারপরে আসি অক্সিজেন। অক্সিজেনের ভিতরে দেখো এখন এই কক্ষপথগুলোয় ইলেকট্রন কিভাবে থাকে, কিভাবে ঘূর্ণন হয়, এটা এর পরবর্তীতে জানবো। দেখো প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন থাকে? দুইটা ইলেকট্রন থাকে। পরবর্তী কক্ষপথে অক্সিজেনের 6টা ইলেকট্রন থাকে, 1 2 3 4 5, এখানে একটা 6টা। তাহলে এইভাবে ইলেকট্রনগুলো থাকে। এখন ইলেকট্রন কয়টা থাকে? 8টা ইলেকট্রন থাকে, এটা 8টা ইলেকট্রন থাকে। ইলেকট্রনের চার্জ কি? ঋণাত্মক। এবং কেন্দ্রে এখানে প্রোটন থাকে, প্রোটন থাকে কয়টা? প্রোটনও থাকে 8টা, এর চার্জ কি? ধনাত্মক চার্জ। তাহলে এবং নিউট্রন থাকে কয়টা? নিউট্রনও থাকে এখানে, নিউট্রনের সংখ্যা কম বেশি হয় মাঝে মাঝে, তাহলে এখানে 8টা হয়, 7 হয়, এভাবে পরিবর্তিত হয়। দেখো নিউট্রন কয়টা? 8টা, এভাবে থাকে। এখন দেখো এখানে প্রোটন কয়টা? একটা থাকে, এবং এখানে নিউট্রন থাকে না হাইড্রোজেন পরমাণুতে। ঠিক আছে, এখন আসি এখানে আমরা এখন আলোচনা করলাম কি তিন ধরনের কণা। তিন ধরনের কণা কি কি আছে? Electron, proton, neutron. ইলেকট্রনের চার্জ কত? এখন ইলেকট্রনের চার্জ ঋণাত্মক, এর চার্জের মান হলো 1.6 × 10⁻¹৯ কুলম্ব। ঠিক আছে, চার্জের একক হলো কুলম্ব। এবং প্রোটন, এবং আচ্ছা আরেকটা বিষয় জানো, ইলেকট্রনের ভর, ইলেকট্রনের ভর হলো 9.11 × 10⁻² গ্রাম। এবং 28 গ্রাম যদি না হয়, যদি কেজিতে আমরা একক বের করি তাহলে কত হবে? 10⁻³১ কেজি। ঠিক আছে, তাহলে এই গেল ইলেকট্রন, প্রোটন, নিউট্রন নিয়ে বেসিক আলোচনা। তারপর দেখো এখানে গেল এই পরমাণুর কণা। পরমাণুর কণা কয় ধরনের? তিন ধরনের। ঠিক আছে, এখন আসি পারমাণবিক সংখ্যা। ঠিক আছে, পারমাণবিক সংখ্যা কি? পারমাণবিক সংখ্যা হলো মৌলের প্রোটন সংখ্যাই হলো পারমাণবিক সংখ্যা। ঠিক আছে, প্রোটন সংখ্যা কি? প্রোটন সংখ্যা এই কেন্দ্রে যে কটা প্রোটন থাকবে সেটাই কি তার পারমাণবিক সংখ্যা। তাহলে এখানে এটা কার প্রোটন কয়টা আছে? 8টা। তাহলে এই মৌলটার বা এই পরমাণুটার পারমাণবিক সংখ্যা কত? পারমাণবিক সংখ্যা হলো কত? 8। ঠিক আছে, পারমাণবিক সংখ্যা হলো 8। এখানে প্রোটন আছে কয়টা? একটা মাত্র। তাহলে এর পারমাণবিক সংখ্যা হলো কত? 1। তাহলে প্রথম মৌলটা হলো হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1। তারপরে দেখো পারমাণবিক সংখ্যাকে প্রকাশ করা হয় জেড দ্বারা। তাহলে দেখো অক্সিজেন, অক্সিজেন পারমাণবিক সংখ্যা কত? 8। 8 দ্বারা কি বোঝায়? পারমাণবিক সংখ্যা বোঝায়, ঠিক আছে। ধরো হাইড্রোজেন, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1। তারপরে আছে ধরো সোডিয়াম, সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো 11। তার মানে হলো এখানে এর কেন্দ্রে এরকম কেন্দ্রে কয়টা প্রোটন থাকে? 11টা প্রোটন থাকে। আচ্ছা, তারপর আসি ভর সংখ্যা। ভর সংখ্যা হলো কেন্দ্রে কি থাকে একটা পরমাণুর বা মৌলের? মৌলের থাকে প্রোটন এবং নিউট্রন। প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলই হলো পারমাণবিক সংখ্যা। প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলই হলো কি? পারমাণবিক সংখ্যা। এখন দেখো, আচ্ছা সরি একটু ভুল বলছি, প্রোটন এবং নিউট্রন সংখ্যার যোগফলই হলো ভর সংখ্যা, ঠিক আছে। এখন দেখো ভর সংখ্যা কি? তাহলে এর ভর কত? হাইড্রোজেন প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা কত? নাই, তাহলে এর ভর সংখ্যা কত? 1, ঠিক আছে। তারপর দেখো এখানে প্রোটন সংখ্যা কত? 8, তাহলে 8 যোগ 8 তাহলে কত? 16। তাহলে অক্সিজেনের ভর কত? 16 হয়। অক্সিজেনের ভর কত হয়? 16। এবং দেখো এখানে হাইড্রোজেন এবং সোডিয়াম, সোডিয়ামের পরমাণু যদি আমরা আঁকি তাহলে এর প্রোটন সংখ্যা থাকবে 11টা এবং নিউট্রন সংখ্যা থাকে এর নিউট্রন সংখ্যা থাকে এর 13টা, ঠিক আছে। এবং প্রোটন সংখ্যা হলো কত? 11 এবং নিউট্রন সংখ্যা হলো 13। তাহলে এই দুইটা যোগ করলে কত হয়? যোগ করলে 3, আচ্ছা সরি, এখানে প্রোটন সংখ্যা থাকে 12টা, তাহলে 2 1 3 যোগ 1 1 যোগ করলে 2, তাহলে এটা হলো কি সোডিয়ামের, তাহলে সোডিয়ামের ভর সংখ্যা হলো 23, ঠিক আছে। তাহলে এখানে দেখো একটা মৌলের সোডিয়াম, নিচে এখানে লেখা হয় কি পারমাণবিক সংখ্যা, উপরে লেখা হয় ভর সংখ্যা। দেখো সোডিয়াম Na sodium, তাহলে এইখানে কি জেড দ্বারা চিহ্নিত করা হয় কি পারমাণবিক সংখ্যা, এবং উপরে এ দ্বারা চিহ্নিত করা হয় ভর সংখ্যা, এ দ্বারা কি চিহ্নিত করা হয়? ভর সংখ্যা। তাহলে এই গেল আমাদের আজকের ক্লাস। এখন দেখো কোনো কিছু যদি তুমি না বুঝতে পারো তাহলে কমেন্টে জানাও, তাহলে সেই টপিকটাকে আবার ভালোভাবে ক্লিয়ার করে আবার তোমাদের জানাবো, ঠিক আছে। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।